নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা খেলা ভোলা তুই কি ভাবিস খেলতে আমার আমার মন সত্যি কথা শোন সেদিন ভরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটি রোদ উঠেছে ঝিল মিলিয়ে বাঁশের ডালি ডালি ছুটির দিনে কেমন সুরে পুজোর সানায় বাজছে দূরে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনো আপন মনে লাগলো না ঠিক কোনো খেলায় কেটে গেল সারা বেলায় রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে খেলা ভোলার দিন মা আমার আসি মাঝে মাঝে সেদিন আমার মনের ভিতর কেমন তর বাজে শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাতের উপরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই মনে ভাবে ওইখানেতেই আছে রাজার বাড়ি থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া তক্ষণে যে যেতেন তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যাঙ্গমার ব্যাঙ্গমেরে পথ সোধিয়ে নিতে মামি গাছের তলায় বসে এক এক দিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে চুপ করে কি ভাবিস বসে ফেস দিয়ে জানলাতে মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখানি ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠ পাড়ে কোন বটের তলার বাঁশের সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনে ভাবে কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমায় ভোরবেলাতে নৌকাতে পাল তুলে Não buscar.